আল্লাহ তাআলা রব্বুল আলামিনের এই পবিত্র গুণবাচক সিফতি নামটি সহি শুদ্ধ করে আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে মাত্র 33 বার পাঠ করার আমল করলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই নামের বরকতে ফজিলতে আপনার মনের সকল নেক আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন, আপনার সকল মহা বিপদ দূর করে দিবেন, আপনার জীবনের সকল অভাব অনাটন দূর করে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের এই নামটি অনেক বরকতপূর্ণ নাম, ফজিলতপূর্ণ নাম। আমরা সকলেই তার এই বরকতপূর্ণ ফজিলতপূর্ণ নামের আমল করব। সকলকেই এই নামের আমল করার উৎসাহিত করব। পরিবার পরিজনকে এই নামের আমল করার কথা বলবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই তার এই পবিত্র নামের আমল করার তৌফিক দান করুক, আমিন। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আমরা অনেক সময় অনেক প্রকার বিপদ আপদে পড়ে থাকি। আমরা অনেকেই অনেক প্রকার সমস্যার মধ্যে পড়ে থাকি, অভাব অনটনের মধ্যে পড়ে থাকি, কিন্তু আমরা কোনোভাবেই আমাদের অভাব অনটন দূর করতে পারি না, বিপদ আপদ দূর করতে পারি না, আমাদের সমস্যাগুলি সমাধান করতে পারি না। তাই আল্লাহ তাআলা রব্বুল আলামিনের এই পবিত্র নামের আমল করে দেখুন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনার সকল সমস্যা সমাধান করে দিবেন, বিপদ আপদ দূর করে দিবেন, আপনার সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। কিন্তু আমাদেরকে এই নামের আমল করতে হবে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর বিশ্বাস নিয়ে। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর আমরা এইরকম বিশ্বাস রাখব, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার বান্দার সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারেন, মহা বিপদ দূর করতে পারেন, জীবনের সকল অভাব অনটন দূর করে দিতে পারেন, সকল সমস্যা সমাধান করতে পারেন। এই রকম বিশ্বাস নিয়ে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর ভরসা রেখে এই নামটির আমল করব। সম্মানিত মুসলিম বন্ধুগণ, এখন সঠিকভাবে জেনে দেব এই নামের আমল কোথায় এবং কিভাবে করবেন। এই নামের আমল আপনারা বাসায় করতে পারবেন, কিন্তু উত্তম হবে মসজিদে এসে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের এই পবিত্র নামের আমল করা। মা বোনরা এই নামের আমল বাসায় করে নিবে। আপনারা যখন এই নামের আমল করার নিয়ত করবেন, সর্বপ্রথম পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র হয়ে উজুর সহিত মসজিদে এসে জায়নামাজ বিছিয়ে জায়নামাজের উপর বসে এই নামটি 33 বার পাঠ করার আমল করবেন।
এই নামটি পাঠ করার পূর্বে দরুদে ইব্রাহিম, অর্থাৎ যে দরুদ শরীফ নামাজে পাঠ করি, এই দরুদ শরীফ 11 বার পাঠ করে নেবেন। এই দরুদ শরীফ যদি কেউ পাঠ করতে না পারেন, সংক্ষিপ্ত দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদ শরীফ 11 বার পাঠ করে নেবেন, কিন্তু উত্তম হবে দরুদে ইব্রাহিম পাঠ করা। এরপরে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর বিশ্বাস রেখে, ইয়াকিন রেখে, ভরসা রেখে এই নামটি মাত্র এইরকম করে 33 বার পাঠ করবেন। আপনারা যখন এই নামটি পাঠ করবেন তখন আপনার মনের সকল আশা আকাঙ্ক্ষার কথা, অভাব অনটনের কথা, সকল বিপদ আপদের কথা মনে রেখে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের বরত্বের কথা, তার কুদরতের কথা, তার শক্তির কথা খেয়াল রেখে এই নামটি এরকম করে 33 বার পাঠ করবেন। এই নামটি হলো ইয়া বাসিতু, ইয়া বাসিতু, ইয়া বাসিতু। এরকম করে এই নামটি 33 বার পাঠ করবেন। এরপরে পূর্ণায় আবারও যে দরুদ শরীফ সহজ হবে এই দরুদ শরীফ 11 বার পাঠ করে নেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি একবার দরুদ শরীফ পাঠ করবে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার উপর 10টি রহমত নাজিল করে দেন, 10টি গুনাহ মাফ করে দেন এবং 10টি মর্যাদা বৃদ্ধি করে দেন। তাই আমরা সকলে বেশি বেশি করে দরুদ শরীফ পাঠ করব। এরপরে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে দু হাত তুলে আমাদের মনের সকল আশা আকাঙ্ক্ষার কথা, অভাব অনটনের কথা, সকল সমস্যার কথা পেশ করব। আমরা জীবনে অনেক গুনাহ করেছি, এই গুনার কথা লজ্জিত হয়ে তওবার নিয়তে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে পেশ করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই তার এই পবিত্র নামের আমল করার তৌফিক দান করুক, আমিন। সকল মুসলিম ভাই বোনদেরকেও এই নামের আমল করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।